সব ওএমআর শিট প্রকাশ হয়ে যেত। এই না করার পেছনে একমাত্র আছেন আমাদের এই জালিয়াত মুখ্যমন্ত্রী mamata banerjee. আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, এইমাত্র আমি যে section 18 of West Bengal School Service Commission Act 1997 পড়েছি, সেই অনুযায়ী মুখ্যমন্ত্রী ইমিডিয়েটলি কমিশনকে একটা ডিরেকশন দিন যাতে সব ওএমআর শিট পাবলিশ হতে পারে।
স্যার স্যার স্যার, এটা মাইকে বলুন স্যার, একটু মাইকে বলে দিন স্যার।
মাইকটা কাজ করছে না। এই যে এইমাত্র West Bengal School Service Commission অ্যাক্টের 18 নম্বর ধারা বা সেকশন 18 পড়লাম, যেখানে বলা হচ্ছে যে গভর্নমেন্ট যদি একটা ডিরেকশন স্কুল সার্ভিস, দেখলাম দুদিন হয়ে গেল স্কুল সার্ভিস কমিশন নিজের থেকে এই ওএমআর শিট সব পাবলিশ করেনি।
একটু নিচু করে ধরুন,
এখন আমার দাবি, আমাদের দাবি যে এই সেকশন 18 অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা সময় আমি তাকে দিলাম, 2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন স্কুল সার্ভিস কমিশনকে দিন, যাতে স্কুল সার্ভিস কমিশন বাধ্য হয় তাদের কাছে যে হোল স্ক্যান কপি আছে ওএমআর শিটের সেটা পাবলিশ করে। যদি তা না দেন তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাঁওতা সেদিন দিয়েছেন নেতাজি ইন্ডোরে, সেই ভাঁওতাবাজিও এখনো চালিয়ে যাচ্ছেন এবং সেটা চালিয়ে যেতে ইচ্ছুক। তিনি চাকরিহারা, যোগ্য চাকরিহারা যারা, তাদের পাশে আসলে দাঁড়াচ্ছেন না। তিনি আসলে চিন্তিত যাদেরকে তিনি এবং তার দল চাকরি বিক্রি করেছিলেন তাদের নিয়ে। এই যোগ্য প্রার্থী যারা আজকে এখানে ভিড় করে আছেন তাদের নিয়ে নয়। ফলে 2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন আসতে হবে। আমরা খোঁজ নেব এই ডিরেকশন এলো কিনা,
কথাটা বলতে দিন।
আমরা খোঁজ নেব এই ডিরেকশন এলো কিনা, এবং সেই ডিরেকশন যদি না আসে আমরা mamata banerjee র পদত্যাগ চাইব প্রতি মুহূর্তে। মমতা ব্যানার্জিকে এই জালিয়াতি করার জন্যে, এই চাকরিহারাদের সঙ্গে ভাঁওতাবাজি দেওয়ার জন্যে, এই অপরাধে আমরা তার পদত্যাগ চাইছি। 2 ঘন্টা আমি আছি, আমি শেষ।
আশা করি এই বার্তা নবান্নয় পৌঁছবে এবং বিকাশ ভবনে পৌঁছবে। আমরা আশা করব 2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন আসবে স্কুল সার্ভিস কমিশনে এবং তার সমগ্র ওএমআর শিট পাবলিশ হবে। তারপর স্কুল সার্ভিস কমিশনকে আরও 3টে স্টেপ নিতে হবে।
আজকে স্যার ব্রাত্য বসুর সঙ্গে মিটিং এ বসেছে।
স্যার, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির হস্তক্ষেপ আপনি একটু যদি সুপারিশ করে দেন তো ভালো হয়। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যেন স্বতন্ত্র ভূমিকা পালন করে এবং আমাদের ব্যাপারটা দেখে।
এখানে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এরা সম্পূর্ণ স্টেট সাবজেক্ট। শিক্ষা, এই শিক্ষা, স্কুল শিক্ষা।
কিন্তু বর্ধমানে একটা সভায় উনি বলেছিলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন আমাদের
এখানে উনি বলেননি যে আমি হস্তক্ষেপ করব। উনি বলে, হ্যাঁ, লিগ্যাল সেল আমাদের আছে, লিগ্যাল সেল আমাদের অলরেডি আছে।
গঠন করে দেবো বলেছিলেন, সেটার ব্যবস্থা তো করুন স্যার।
বলেছি ব্রাত্য বসুর সঙ্গে মিটিং চলছে।
কাকে ফোন করেছিলেন?
স্যার স্যার স্যার
কাকে?
স্যার
আমি যতক্ষণ না নিজের কানে অগ্নিমিত্রা দেবী কথা শুনছি আমি কোনো কথা বলছি
স্যার বিকাশ ভবনে, স্যার বিকাশ ভবনে ব্রাত্য বসুর সঙ্গে মিটিং চলছে, এখানকার চাকরি
না, জেনে বড্ড বেশি কথা বলছি।
স্যার যাই হোক, উনি বাদ দেন, উনি বাদ দেন স্যার। আমাদেরকে এই জায়গা থেকে বের করুন। আপনার কাছে এইটুকুই রিকোয়েস্ট, এইটুকুই রিকোয়েস্ট স্যার।
চেষ্টা করছি, চেষ্টা করছি।
এই জায়গাটা চাইছি না, যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি স্যার,
আমরা 2 ঘন্টার মধ্যে এই mamata banerjee হচ্ছেন আসল দুর্বৃত্ত, এই mamata banerjee হচ্ছেন আসল দুর্বৃত্ত।
যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে একদম।
2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন সেকশন 18 অনুযায়ী যদি স্কুল সার্ভিস কমিশনে না আসে, আমরা এই মুহূর্তে, সেই মুহূর্তে mamata banerjee র পদত্যাগ চাই, mamata banerjee র পদত্যাগ চাই।
একদম একদম।
বল না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।